সম্মানিত ভিউয়ার্স, আপনাদের স্বাগতম নিশাত এগ্রোর নতুন একটি ভিডিওতে। আমাদের খামারে আমরা CCTV ক্যামেরা সেট করেছি। আসলে CCTV ক্যামেরা একটি খামারের জন্য খুব ইম্পর্ট্যান্ট একটি বিষয়। তা এখানকার একটি ছোট্ট বিষয় নিয়ে আজকে ভিডিওটা করলাম, সেটা হলো আমাদের ক্যামেরাগুলি যদি কখনো আইআর বাল্ব না জ্বলে ক্যামেরাতে, আমি দাহুয়া ব্র্যান্ডের DVR এবং ডাহুয়া ব্র্যান্ডেরই আপনার ক্যামেরা লাগিয়েছি। তো কখনো কখনো দেখা যায় যে আইআর ক্যামেরাগুলিতে অটোমেটিক লাইট, আইআর লাইট জ্বলছে না। রাতের বেলা যখন ডিটেকশনের প্রয়োজন পড়ে তখন লাইট জ্বলছে না। সেই ক্ষেত্রে আমরা কি করব? সেই ক্ষেত্রে যে অপশনগুলি আমরা চালু করব সেটা আমি আজকে আপনাদের দেখাবো। ধরেন আমার এই ক্যামেরাটিতে আইআর অপশন চালু নেই, সেটা আমি আপনাকে দেখাচ্ছি। যদিও আমার এখানে একটি বাল্ব জ্বলছে বিধায় এটা কালারফুল দেখাচ্ছে, কিন্তু আমার এখানে আইআর বাল্বটি জ্বলছে না। সেক্ষেত্রে আমি কি করব? সেই ক্ষেত্রে এখানে এই ক্যামেরার মেইন মেনুতে যাওয়ার জন্য আমরা প্রথমে তো আসলে DVR এর পাসওয়ার্ড দিয়ে DVR এর ভিতরে ঢুকবো। প্রথমে আমরা এই ক্যামেরাটির আসলে DVR মেনুতে ঢোকার জন্য পাসওয়ার্ড দিয়ে DVR মেনুতে ঢুকলাম। ঢোকার পরে এই ক্যামেরাটির স্ক্রিনে চাপ দিয়ে যদি আমি এখানে ক্লিক করি, দেখবেন এখানে PTZ control নামে একটি অপশন আছে। সেই ক্ষেত্রে আমার যদি আইআর বাল্বটি না জ্বলে কিংবা অটোমেটিক হয়ে থাকে অথবা বন্ধ করতে হয়, যে কোনো অপশনের জন্য আমরা এই ক্যামেরাটা সিলেক্ট করে PTZ কন্ট্রোলে রাইট বটমে ক্লিক করে PTZ কন্ট্রোলে যাব এবং এখানে একটি ছোট্ট বার আসছে যেখানে এই অ্যারো চিহ্নটা দেওয়া আছে। এই অ্যারো চিহ্নটাতে আমরা ক্লিক করলেই আমরা ডোম ক্যামেরা যেরকম হয় এরকম একটি সাইন পাবো। এখানে নীল রঙের বাতি জ্বলছে, সেটাতে ক্লিক করলে, রাইট বটমে ক্লিক করলে আমরা এটার মেইন মেনুতে চলে যাব। আবারও আমি আপনাকে দেখাই, এটাতে ক্লিক করে, এটাতে ক্লিক করে এখানে একটা মেইন মেনু দেখা যাচ্ছে, চলে আসছে। এই দেখেন এখানে কতগুলি লেখা চলে আসছে। সেখানে লেখা আছে ফরম্যাট, রিসেট বাটন, তারপরে backlight, image adjustment, exposure, white balance, illuminator, language, advance, default, exit. তো এখানে আমরা এই যে অ্যারো চিহ্নগুলি আছে, এই এখানে একটি অ্যারো চিহ্ন দেওয়া আছে এই জায়গাটাতে, এই অ্যারো চিহ্নগুলি আমরা এই অ্যারো চিহ্ন দিয়ে উপরে নিচে করতে পারি। যেমন এই অ্যারো চিহ্ন দিয়ে এখন উপর নিচে করছি, এবং সেখানে গিয়ে আমরা এই লুমিনেটর নামে যে অপশনটা আছে এখানে গিয়ে আমরা এন্টার দিব। দিলে এখানে মোড, এই যে এখানে মোড দেখাচ্ছে, মোডে আপনার অফ মোড আছে, এই তার মানে এই আমার ক্যামেরাটার আইআরটা বন্ধ হয়েছে। আমি যখনই এই আইআরটারে অফ মুড থেকে অন করব, এই যে এখন অন করলাম, দেখেন এটার কালারটা চেঞ্জ হয়ে গেল। মানে এই যে এই অংশটা দেখেন, এই ডান দিকের এই অংশটাতে আলো জ্বলছে। আমি আবার একটু বন্ধ করি, যদি এটাকে আমি অফ করি তাহলে এই দেখেন এই জায়গাটা অন্ধকার হয়ে গেল, মানে আইআরটা বন্ধ হয়ে গেছে। তা আমি এখান থেকে এটাকে অন অফ করতে পারি। আবার আমরা অফ অন করলাম, এখানে লাইটটা জ্বলে গেল। তার মানে এখন এই লাইটটা সব সময় জ্বলবে। এখন এখানে আরেকটা অপশন আছে, দেখবেন অনের পরে অফ অথবা অটো, এখানে দেওয়া আছে অটো। অটো দিলে আসলে সেন্সর কাজ করবে যখন কোনো মুভমেন্ট এই জায়গায় ট্রেস হবে, এই ক্যামেরাটার এই অংশটাতে যখন কোনো মুভমেন্ট ট্রেস হবে তখন এই মোডটা অটো থাকাতে মুভমেন্ট ট্রেস হলেই বাতিটা জ্বলবে, আর মুভমেন্ট ট্রেস না হলে বাতিটা জ্বলবে না। আর সার্বক্ষণিক যদি বাতিটা জ্বালিয়ে রাখতে চাই সেই ক্ষেত্রে আমরা এটারে অটো না দিয়ে অন করে দিব, যেমনটা এখন করলাম অন। এখানে এই সার্বক্ষণিক বাতিটা জ্বলবে, অর্থাৎ রাতে অন্ধকার হওয়ার পরপরই এই বাতিটা, আইআর বাতিটা জ্বলবে। আর আমি এখানে অটোমেটিক দিয়ে রাখবো, কারণ আমার আসলে যখন মুভমেন্ট প্রয়োজন হবে, যখন এখানে মুভমেন্ট হবে তখনই আইআরটা জ্বলে উঠবে, অর্থাৎ নাইট ভিশনটা চালু হবে। আইদার নাইট ভিশন থাকবে না, বন্ধ হয়ে থাকবে। এটাতে আপনার এনার্জি সেভিংস হবে। এখান থেকে আমরা এন্টার দিয়ে জাস্ট ক্যান্সেল হয়ে বের হয়ে গেলে আমাদের এই ফাংশনটা চালু থেকে গেল। এখন এই বাতিটা আমার সবসময় জ্বলছে। আর যদি আমি এখান থেকে বন্ধ করতে চাই সেক্ষেত্রে সেই একই প্রসিডিউর। তা ধন্যবাদ আপনাকে, আপনাদের সকলকে আমার চ্যানেলটি দেখার জন্য এবং আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।